নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সয়াবিনের কোপ্তা কারি বানানোর রেসিপি। এটা খেতে দারুণ টেস্টি ও সাথে হেলদিও। সয়াবিনের কোপ্তা কারি খুব সাধারণ একটা রেসিপি, এটা বানানো ভীষণই সহজ। আর একবার আপনারা এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করি।
সয়াবিনের কোপ্তা বানানোর জন্য এখানে আমি বড় সাইজের এক বাটি সয়াবিন নিয়ে নিয়েছি। আর এই সয়াবিনটা মিক্সিতে শুকনো গুঁড়ো করে নেব। সয়াবিন মিক্সিতে শুকনো করে জল না দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে সয়াবিনের গুঁড়োটা ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দেওয়ার পর এবার এটা আমি 5 মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নেব। সিদ্ধ আলুটা গ্রেট করে নিয়েছি। 5 মিনিট পর আমি যে সয়াবিনের গুঁড়োটা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা গুঁড়ো ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু চিনি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এবারে সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে সবার শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আবার একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ঘি দিয়ে মেখে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে গোল গোল করে কোপ্তার আকারে শেপ দিয়ে নেব।
সব কোপ্তা আমি তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা কোপ্তা কিন্তু একইভাবে গোল শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এবারে কোপ্তাগুলো ভাজার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হতে দেবো। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এই বাটির মধ্যে আমি 1 চামচ অ্যারারুট নিয়ে অল্প করে জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার আমি এই কোপ্তাগুলো এইভাবে এই অ্যারারুটের মধ্যে একটুখানি ডুবিয়ে নিচ্ছি, তারপরে আমি তেলে ভেজে নেব। এতে করে কি হবে, খুব ভালোভাবে ভাজা হবে আর তেলে দিলে এটা ছেড়ে যাবে না। এবার তেলে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। এক এক করে প্রত্যেকটা কোপ্তা এই একইভাবে ভেজে নেব। সঙ্গে সঙ্গে এটা কিন্তু নাড়বো না, কিছুক্ষণ পরে এটা একটু উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। এবার একটু উল্টে দিচ্ছি, যেগুলো আগে ছেড়েছি সেগুলো আগে উল্টে দিচ্ছি। কোপ্তাগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে কিন্তু কোনোভাবে খুলে যায়নি, খুব সুন্দর গোটা গোটা ভাজা হয়েছে। এবার এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে প্রত্যেকটা কোপ্তা ভেজে নেব। কোপ্তাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে থেকে কিছুটা তেল কমিয়ে দিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, একটা এলাচ, আর দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, সাথে দিয়ে দিচ্ছি একটু জল। আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আদা বাটাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু নাড়াচাড়া করে গলিয়ে নেব। টমেটোটা একটু নাড়াচাড়া করে গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব মশলা একসাথে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। সয়াবিনের কোপ্তা আরও টেস্টি বানানোর জন্য 1 চামচ বেসন দিয়ে দিয়েছি। এবার বেসনটা ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে আরেকটু আমি একটু ভেজে নেব বেসনটা, যাতে বেসনের কাঁচা গন্ধটা না থাকে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লো ফ্লেমে নাড়াচাড়া করে মশলার সাথে বেসনটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়েছি। মশলার সাথে টক দইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দইটা কিন্তু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। টক দইয়ের বাটিতেই এক বাটি জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কোপ্তাগুলো এই ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে খুব কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
2 মিনিট মতো একটুখানি কোপ্তাগুলো ঝোলে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না আর টক দই আর টমেটো দেওয়া হয়েছে, ওই জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু সয়াবিন কোপ্তা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব।
সয়াবিনের কোপ্তা কারি আমাদের একদম তৈরি। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপিটি একটুও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।